এত বদনাম করলাম কান্ট্রি ডিলাইটের, তারপরে দুটো এনেছিল, তোমার মনে নেই?
হ্যাঁ, বাট এই যে এরকম ভাবে বসে কি শান্তিতে কথা বলছে দুজন।
এগুলো কি ইজিলি উঠে গেল। আমি বললাম একদমই না, মানে একেই তো জিনিসটা কতটা চলে গেছে।
Welcome back to my channel Debjani's story.
Good morning everyone, আজকে থার্সডে আর আমি সকাল সকাল একদম উঠে পড়েছি। হ্যাঁ, একদমই সকাল সকাল, মানে একদম ভোর ভোর। এখন বাজে 6:30, ফুললি রেডি আমি। আর এবার ঝটপট গিয়ে পড়িয়ে আসি। আর আজকে এত ভোর ভোর যাচ্ছি কারণ অভিজিতের আজকে মিটিং আছে, যেটা কাল রাতে জানতে পারলাম আমরা, মানে ওর কাছে মেসেজ এসেছিলো। তো ওকে অফিসে যেতে হবে উইদিন 9 o'clock। তো যদি 9টার মধ্যে যাই আর আমাকে একদম 7টার মধ্যে তাহলে স্টুডেন্টের কাছে পৌঁছতে হবে। আমি ওদেরকেও জানলাম একটা বাচ্চা না, তো সে সকাল সকাল উঠে পড়বে কি পড়বে না, বললো হ্যাঁ দিদি, বলে হ্যাঁ চলে এসো তুমি। 7টা থেকে আমি ওখানে 8:30 অবধি ক্লাস করে এখানে আসবো, কারণ মাসি 7:45টার মধ্যে চলে আসে, তো ততক্ষণ অভিজিৎ থাকবে। আর আমি আসার পরে ও বেরিয়ে যাবে, এখান থেকে 10 মিনিটের মধ্যে ও রুবি পৌঁছে যাবে, আর আমি ও রুবির ওখান থেকেই ফিরবো। তো এইভাবে আমরা প্ল্যানিং করেছি। এখন 6:30 বাজে আর আমি ভিডিওটা স্টার্ট করলাম। আজকে দিনটা কেমন যাবে কি যাবে কিছুই জানি না, কতটা কি হেক্টিক যেতে চলেছে। আর থার্সডে এমনিও পুজোর অনেক চাপ থাকে। তো আমি ফিরে আসি, ফিরে এসে কথা হচ্ছে। তো চলুন, টাটা। আমি আজকে টিউশন থেকে পড়িয়ে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় 9টা। আর মাসি এসে কাজ করেও চলে গেছে। আর তুমুল বৃষ্টি হচ্ছে এখন দুপুরবেলা। আর আমি টুকটাক বসে, শরীরটাও ভালো লাগছিল না বলে চুপচাপ শুয়েছিলাম, কিচ্ছু ইচ্ছে করছিল না করতে। তাই আমি আজকে ভ্লগও সেভাবে করতে পারছি না। আর দেখুন বাইরে শিলাবৃষ্টি দেখে না আমি উঠে এলাম গাছগুলো দেখার জন্য। প্রচুর বৃষ্টি হচ্ছে আর শিলা পড়ছে যেভাবে, বুঝতে পারছেন কিনা জানি না, প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি তো অনেকক্ষণ হলো, আমি মাঝে মধ্যে এসে একবার জল দাঁড়িয়েছে কিনা দেখছি গাছের গোড়াগুলোতে। তো যাই হোক, আমার এখন স্নান পুজো সব কমপ্লিট। ব্রেকফাস্টে বলতে আমি মাসি যখন ছিল তখনই খেয়ে নিয়েছিলাম, অল্প মুড়ি আর বাঁধাকপির তরকারি দিয়ে মাখিয়ে খেয়েছিলাম। আর এখন পুজো কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। এবার লাঞ্চ করার পালা, প্রায় অনেকটা বেলা হয়ে গেছে, 2:30 মতন। আর এখন বৃষ্টিও থেমে গেছে। চারিদিকটা কি সুন্দর ঠান্ডা লাগছে, ফ্যানও চালাতে হয়নি। আর দেখুন জেড প্ল্যান্টটায় কত সুন্দর ছোট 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 পাতা এসেছে।
আসলে আমার জ্বরটাও এসেছে না, যার জন্য আর ফ্যানটাও চালাতে ইচ্ছা করছে না। আর এইদিকে মাসি আজকে বানিয়েছে সমস্ত সবজি দিয়ে ঝোল। মাসিকে বলেছিলাম নাহলে আবার এগুলো নষ্ট হয়ে যাবে, এত তো সবজি কিনে এনেছি। আলু কুমড়োর তরকারি বানিয়েছে। আমার না কিচ্ছু খেতেও ইচ্ছা করছে না। আর এদিকে এঁচোড়ের তরকারি বানিয়েছে, বাট খেতে তো হবেই, তাই খাবার নিয়ে বসে পড়েছি। ভাত, লাউ ডাল আর আলু পটল চিংড়ি রয়েছিল আর এঁচোড়ের তরকারি, দুটোই অল্প অল্প করে নিয়েছি।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে সন্ধ্যে 7টা। আর আজকে দুপুরবেলায় তো আমি খাওয়া দাওয়ার পরে মানে একদম শরীরটা ভালো লাগছিল না, খাওয়া দাওয়ার পরে একটা ক্যালপল খেয়ে ঘুমিয়েছিলাম। তো মানে আমি ঠিক যেরকম আমার অ্যালার্ম বাজে আমি উঠে যাই অ্যান্ড পড়াতে যাই, তো ওরকম টাইমেই আমার ঘুমটা ভেঙেছিল। আর আমি ইনস্টিটিউশনে ফোন করে জানালাম কি আমার আজকে ওঠার ক্ষমতাই নেই, পা এখনও মনে হচ্ছে যেন আমার খুলে যাচ্ছে যন্ত্রণায়, মানে এত বেশি যন্ত্রণা হচ্ছে পায়ে, জানি না কেন। আর গায়ে হাত পায়ে খুব ব্যথা করছে, হয়তো জ্বরের জন্যই হতে পারে, বাট ওষুধ খেয়েও কিছু ঠিক হয়নি। প্যারাসিটামল খেয়েছিলাম, দেন শুয়েছিলাম। আর শুয়ে থেকে এমন ঘুমিয়েছি, অভিজিৎ এসে আমাকে তিনবার বেল বাজিয়েছে। যে মেয়ে একবার ভোরবেলায় উঠে যায় একবার বেলের আওয়াজে, আমি বেলের আওয়াজে উঠিনি। আর তারপরে ও ফোন করেছে, যখন ফোনটা পাশে ছিল তো ফোনের আওয়াজে আমি তখন উঠলাম। আর উঠে তখন ও বলছে যে দরজা খোলা। আমি বলছি যে কী হলো, রাত্রি হয়ে গেল নাকি? ও তাড়াতাড়ি চলে এসেছিলো আজকে, ওর মিটিং ছিল না, একদম সকাল সকাল বেরিয়ে গেছিলো, আর যার জন্য ও তাড়াতাড়ি চলেও এসেছে আজকে। তো ও এসেছে, ওর আজকে সেভাবে লাঞ্চ করেনি, বাইরে মোমো টোমো খেয়েছিল, তো লাঞ্চ করেনি। লাঞ্চ আমি জাস্ট এখন ওকে অল্প একটু ভাত দিলাম, এসে অনেকক্ষণ রেস্ট নিয়েছিল, আমিও ঘুমোচ্ছিলাম, তো এখন অল্প একটু ভাত দিলাম। আর তারপরে আমি এখন আর ইচ্ছে করছে না যে কিছু বানাই, যে একটু কিছু মুড়ি টুড়ি মাখাবো বা কিছু ইচ্ছে করছে না কি স্যান্ডউইচ বানাই বা কিছু ইচ্ছে করছে না, তো ওই জন্য অল্প একটু ভাতই দিলাম, রাত্রেবেলায় আবার একটু ভাত খাবে। আর একটু চিকেন নাগেটসগুলো ভাজি, বলো ভাজবে তুমি চিকেন নাগেটস?
আমার খিদে লেগেছে খুব জোরে।
হ্যাঁ, ভাত খাওয়ার পরেও?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে চিকেন নাগেটস ভাজি।
সন্ধেবেলায় আর ভাজাভুজি কিছু করিনি, অল্প একটু মুড়ি মাখিয়ে খেয়েছিলাম দুজনে চানাচুর দিয়ে। রাত্রে রুটি, আলু আর কুমড়ো দিয়ে তরকারি, আর অভিজিৎ খাচ্ছে আলু পটল চিংড়ি, বাঁধাকপির তরকারি আর ভাত। আর সেই মাসির বানানো পায়েসটা যেটা এখনও রয়ে গেছে, দুজনে মিলে আজকে খেয়ে শেষ করে দেবো।
তো আমাদের ডিনার টিনার সব কমপ্লিট হয়ে গেছে। আর আমি জানি না আমার কেন পায়ের পেনটা এখনও চলছে স্টিল, কিছু তো একটা হয়েছে, কারণ গতকাল থেকেই চলছে, আর কোনো ওষুধেই কিছু কাজ হচ্ছে না, জাস্ট দুটো পায়ে খুব পেন হচ্ছে, মাসেল পেন যেটাকে বলে ওরকম টাইপের কিছু, কেন জানি না। তো কালকে অবধি দেখব। আর কালকে অক্ষয় তৃতীয়া রয়েছে, সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার অনেক শুভেচ্ছা। আমি ভাবছি কি আজকের ভিডিওটা এক্সটেন্ড করব, কালকেও এক্সটেন্ড করবো, দেন পরশু দিন ভিডিও দেবো, কারণ মনে হচ্ছে না কি কালকে আমি ভিডিও দেবো, কারণ আজকে সেইভাবে আমি কিছু ব্লগ করিনি, নর্মালি টুকটাক ছিলাম, আর ব্লগ করতে পারছিও না, না শরীরটাও ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। শরীর ভালো না থাকলে কিছু ভালোও লাগে না। তো that's it, আজকের ব্লগটা এইটুকুই থাকলো। কাল দেখা হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন। সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার অনেক শুভেচ্ছা। সকলে দিনটা খুব ভালো করে কাটান, শুভ আরম্ভ হোক সবার। গুড মর্নিং এভরিওয়ান, আজকে ফ্রাইডে, আর একদম সকাল সকাল উঠে আমি পড়িয়ে চলেও এসেছি। এখন বাজে 9:45, আর আমি অনেক কিছু টুকটাক টুকটাক বাজার করে এনেছি। আরও একটু আগেই ফিরতাম, বাট আজকে কালকের মতন সকালবেলায় যেতে পারিনি। আজকে বেরোতে বেরোতেই 7:30 হয়ে গেছিলো, বাট কালকে 6:30টায় বেরিয়ে গেছিলাম। তো যাই হোক, শুভ অক্ষয় তৃতীয়ার অনেক শুভেচ্ছা সকলকে। সকলের দিনটা খুব ভালো কাটুক। আর সকলেই আজকে বলে যে যা যা নতুন কিছু শুরু করা হয় সেগুলো যেন সকলের ভালো যায়। তো এটা শুভারম্ভ হিসাবে ধরা হয়, শুভ আরম্ভ। তো যাই কিছু কাজ করবেন সেটা যেন সারা বছর ভালো হয় সবার। আর আমি আজকে সকাল সকাল উঠে যা কিছু ছিল না, তো ভাবলাম একবারে বাজার টাজার করে নিয়ে ঢুকি, আবার টুকটাক বেরোতে হবে কিছু কেনাকাটি করার জন্য। বাট আজকে আমি দেখছি শরীরটা অনেকটা ঠিক আছে, কালকে অবধি খুব পায়ে ব্যথাটা ছিল, আজকে সকাল থেকে ফিট অ্যান্ড ফাইন। তো মাসি এসে কাজ করে চলে গেছে। মাসির আজকে কিচ্ছু রান্না করার সেভাবে ছিল না, কারণ আজকে পুরো দিনটাই ভেবেছি নিরামিষ খাবো। আমার শাশুড়ি মাও বললেন আজ গতকাল ফোন করে, আজকে আমার বহরমপুর চলে যাওয়ার কথা ছিল, বাট স্টিল হয় না। আমি অনেকদিন আগে থেকে ভেবেছিলাম, ওই যখন পয়লা বৈশাখ সেদিন থেকে ভেবেছিলাম যে আজকে ঠাকুরকে সন্দেশ দিলাম, মাঝে মধ্যেই লাড্ডু দিই, বাট অক্ষয় তৃতীয়ার দিন একটু লাড্ডু টাড্ডু এনে পুজো দেবো। সেটা তো আর সম্ভব হতো না যদি আজকে সকালেই চলে যেতাম, হয়তো এমনি পুজো টুজো করে তারপরে পড়িয়ে তারপরে যেতাম একটু দুপুরে ট্রেনে। তো ভাবছি আর রোদে দুপুরে যাব না, শরীরটা কালকেও খারাপ, মা বললো আজকে দিনটা রেস্ট নেই, ভালো করে থাক, তারপরে কালকে যাবো আমি স্যাটারডেতে। তো এইভাবেই। আর আজকে কান্ট্রি ডিলাইটের আমরা সাবস্ক্রিপশনটা আমার ডিসিশন, এটা আমি নিইনি। আর অভিজিৎ বললো নিয়ে নাও, কারণ মাঝে মধ্যে তো ডাবটা খাওয়া হতো, আর এখানেই নিচে ডাব পাওয়া যায়। আমি নিচের থেকেই ডাবটা আনলাম, দুটো ডাব এনেছি ছোটো ছোটো। ওখানে না প্রথম কয়েকদিন খুব ভালো দিল, যাতে আমরা সাবস্ক্রিপশনটা নিয়ে নিলাম। তারপরে ডাবের কোয়ালিটি অনেক খারাপ হতে থাকলো, মানে বলতে গেলে ওভার রাইপ ডাব ছিল, মানে খুব পাকা দিচ্ছিল, আর যার জন্য মানে ভেতরটা পুরো নারকেল হয়ে শাঁস ছিল। তো আমি অ্যাকচুয়ালি কচি ডাবই চাই। আর ওদের অনেক স্কিমটাও চেঞ্জ হতে লাগলো, মানে প্রথমে 50 টাকা নিচ্ছিল, তারপর ওটাকে 70 80 করে এরকমভাবে দাম বাড়িয়ে দিল এক একটা ডাবে। তো ওই জন্য আমি ঠিক করলাম, একে তো কতদিন কমপ্লেন করা যায়, একদিন কমপ্লেন করলাম, দুদিন ঠিক হলো, তারপর থেকে আবার সেম ডাব। আর ওটা খুলতেও মানে ডাবটা ওপেন করতেও খুব সমস্যা হচ্ছিলো, বাড়িতে তো ওপেনার নেই না, তো সেই জন্য একটা সমস্যা হচ্ছিলো। আর ওভার রাইপ তো অনেকটা, এতটা করে সেটাকে ভাঙতে হচ্ছে আর নিচে গিয়ে জলটা বেরোচ্ছে। তো ঠিক আছে বাবা, বাড়ির সামনে থেকে নিলাম। আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে দেখলাম কান্ট্রি ডিলাইট একদম ঠিক নয়। ওই দিয়ে যাচ্ছে, হ্যাঁ এটা ঠিক, সকাল সকাল ডাব দিয়ে যাচ্ছে, বাট যাদের চয়েসটা একটু আলাদা, যদি একটু কচি ডাবের জল খাওয়ার ইচ্ছে হয়, আর <laughs> তাদের জন্য বলবো বাইরে থেকে ডাব কেনাই ভালো, কারণ ওগুলো ওই কতদিন আপনারা কমপ্লেন করবেন। আজকে দুজনের জন্য ডাব এনেছি, সকালে ব্রেকফাস্টে কচুরি এনেছি, ঠাকুরের জন্য ফুল মিষ্টি এনেছি, আর নিজেদের জন্য জিলিপি এনেছি। তো অনেক ভালো ভালো বাজার টাজার করে এনেছি, আর টুকটাক যা কিছু ছিল না মাসি বললো আমাকে ফোনে, তো সেইগুলো আমি নিয়ে চলে এসেছি। এবার দেখি আমাকে ফ্রেশ হতে হবে, পুজো টুজো সারতে হবে। এত বদনাম করলাম কান্ট্রি ডিলাইটের, তারপরে দুটো ডাব থেকে এইটুকু জল বেরিয়েছে। আমি দেখছি এটা কত এমএল হচ্ছে। ওটাতে একটা ডাবেই এত এমএল দিয়ে দেয়, এর থেকে বেশি মনে হয়, আমি একবার দেখি। কান্ট্রি ডিলাইটের মানে ডাবে না, একটা ডাবে যেদিন খুব খারাপ ডাবও আসে সেদিনও 300 ml তো হয়েই যায়। আর এটা দেখুন, এটা দুটো ডাবের জল, ভাবতে পারছেন? হাফের একটু বেশি, মানে ওই 200 mlও হবে না বোধহয়। এই যে 200 ml মতন জল আছে।
আরে বাবা।
অভিজিৎ বলছে এ বাবা এইটুকুখানি জল বেরোলো দুটো ডাব দিয়ে, কি অবস্থা। এই যে ব্রেকফাস্ট রেডি আমাদের। তো এই যে আমার সকাল সকাল স্নান পুজো সব হয়ে গেছে, দেখিয়ে দিই একবার। আজকেও পান্তা ভাত মাখানো হয়েছে দুজনের জন্য অল্প করে, আলু কুদরি ভাজা দিয়ে আজকে, আলু কুদরি ভাজা আর পান্তা ভাত। দুপুর এখন 1টা বাজে, আমি একটু রেডি হলাম, দুজনে একটু পান্তা ভাত খেয়েছিলাম। অভিজিতের শরীরটা খারাপ, তো ও বললো তুমি আসো, তারপরে আমি আবার লাঞ্চ করব। একদমই একটু ছিল কালকে রাতে ভাত, ওটাও একটু জল দিয়ে রেখেছিলাম। তো এখন আমার কিছু ব্যাংকের কাজ আছে, সেগুলো ঝটপট করে আসি, করে এসে তারপরে আবার বাড়ি আসবো। আর ও এখন একটু রেস্ট নিচ্ছে। আর তো চলুন ফিরে এসে দেখা হচ্ছে। ব্যাংকে গেছিলাম, ব্যাংকের কাজটাই হলো না, তো চলেও এসেছি, খুব বেশি টাইমও লাগেনি। আর মানে আমার এখন এই রোদের মধ্যে বেরোনোটাও বেকার হয়ে গেল, একবার ফোন করে নিলে ভালো হতো। আসলে যে দাদাটার সাথে দেখা করার ছিল তিনি ছিলেন না। তো আমি বাড়িতে চলে এলাম। এখনও আমার নিজের খিদে পাচ্ছে না, কারণ আমি পান্তা ভাতটা একটু বেশি খেয়েছিলাম। অভিজিৎ একটু ও খেতে ভালোবাসে বলে অল্প একটু দিয়েছিলাম, কারণ ওর শরীরটাও ভালো নেই, ওই জন্য ও বেশি খায়ও নি। তো ওকে এখন লাঞ্চটা দিয়ে দিই, প্রায় 2টো বাজতে যায়, আর আমি একটু পরে লাঞ্চ করবো, আর ইচ্ছে করছে না। সকালে কচুরি খেলাম, তারপর একটু পান্তা ভাত খেলাম, তো আর একটু পরে লাঞ্চ করবো।
অভিজিৎকে বললাম লাঞ্চটা করে নিতে, ও বললো একবারে তুমি যখন খাবে একসাথে বসবো। তো এখন প্রায় 3টে মতন বাজছে, আমরা লাঞ্চ নিয়ে বসেছি। সব সবজি দিয়ে বানানো রসার ঝোল, ভাত আর বেগুন ভাজা।
গুড ইভিনিং এভরিওয়ান। দুপুরবেলায় অনেকটা রেস্ট নিয়েছি আমি অভিজিৎ দুজনেই। তো রেস্ট টেস্ট নেওয়ার পরে এখন উঠে রেডি হয়েছি। এখন বাজে 6:45। তো ভাবছি একটু সামনে কোথাও যেতাম। অ্যাকচুয়ালি এখানে সামনেই একটা সোনার দোকান থেকে আমার নামে কার্ড দিয়ে ইনভাইট করে গেছিলো। এবার আমি জানি অক্ষয় তৃতীয়া, এখন কার্ডটা খুলে দেখছি যে কত টাকার কিছু কিনলে কি গিফট দেওয়া থাকে, এগুলো লেখা থাকে না, তো অক্ষয় তৃতীয়ার অফার চলে। তো সেগুলো আমি একবার বললাম ওকে পড়ে নি, কারণ আজকের দিনে না মানে কোনো দোকানেই কার্ডটা বেশি ওরা অ্যালাউ করে না, বড় দোকান ছাড়া। ছোট দোকানগুলোতে ক্যাশেই নেয় আমি যতদূর জানি অক্ষয় তৃতীয়াতে। তো এই হিসাবেই আমরা মেন্টালি প্রিপেয়ার হয়ে যাচ্ছিলাম। তো দেখছি কার্ডটা বের করেছি, দেখছি ওটা পয়লা বৈশাখের ছিল না অভিজিৎ, 14th এপ্রিলে, মানে পয়লা বৈশাখের জন্য ইনভাইট করেছিল। তখন পয়লা বৈশাখে কোথায় ছিলাম, বাড়িতেই ছিলাম বোধহয়, বাট স্টিল যাওয়া হয়নি, কারণ আমার মাথায় আছে ওটা অক্ষয় তৃতীয়ার নিমন্ত্রণ। কি খারাপ ভাবছে লোকটা, আমার এখানে এসে ইনভাইট করে গেছিলো, মানে এখানে সবাইকে জিজ্ঞাসা করছিল আমার নাম করে, আর সবাই তো ওকে মেনলি চেনে, আর আমার নামও চেনে, এমন নয় কি চেনে না। যখন ডেসক্রিপশন দিচ্ছিল তখনই আমি ওখান থেকে পাস করছিলাম, আর তখনই উনি আমাকে কার্ডটা দিয়েছিলেন। যাই হোক, আমার দেখাই করা হয়নি সেদিন গিয়ে। আমি ভেবেছিলাম যে আজকেই যাব। আরও কিছু কিছু দোকান থেকে যেরকম যেখান থেকে আমি চাল অর্ডার দিই, সেই দাদাটাও আমাকে জানালো যে বৌদি আসবে কিন্তু এরকম ঘুরে যাবে। <laughs> তো ঠিক আছে। তো আজকে ভাবছিলাম যে আমরা পিসিচন্দ্রে যাব, আর ওই দিক থেকে একটা মন্দিরেও যেতাম, কারণ বেশি আমার যেতে ইচ্ছা করছে না, ওরও শরীরটা ভালো নেই, আমারও ভালো নেই। তো ভাবছি বিড়লা মন্দিরে যাব, তার আগে মন্দিরে যাব, দেখা ঘুরে টুরে তারপরে পিসিচন্দ্রে আসবো। পিসিচন্দ্রে আসবো কারণ এখানে যেতাম, এটা যখন ক্যান্সেল হলো তাহলে আমি ওই পিসিচন্দ্রে যাবো, কিছু একটা নেবো। পিসিচন্দ্রে এমনিতেও যেতাম, আর এগুলো করে তারপরে ওই চালের দোকানটায় দেখা করে তারপরে বাড়ি ফিরবো, এইসব প্ল্যানিং আছে। তো চলুন বেরোই। এই যে আমরা এখন পৌঁছে গেছি বিড়লা মন্দির। চলে। ফুলগুলো দেখ সুন্দর লাগছে।
হুম।
চলো নিচে আবার জুতো টুতো রাখ। এনেছিল তোমার মনে নেই?
হ্যাঁ, বাট এই যে এরকম ভাবে বসে কি শান্তিতে কথা বলছে, কি সুন্দর।
বিড়লা মন্দির থেকে আমরা বেরিয়ে গেছি, এবার যাচ্ছি পিসিচন্দ্রের জন্য, হাঁটতে হাঁটতেই যাচ্ছি। টুকটাক কিছু জিনিস কেনার ছিল গড়িয়াহাট থেকে, কিনে টিনে এখন বাড়ি ফেরা পালা।
হুম।
যা যা কেনার কেনা হয়ে গেছে।
জিনিস কেনা হয়ে গেছে?
কি, হ্যাঁ, সব কেনা হয়ে গেছে, চলো।
বাইরে থেকে তো চলে এসেছি আমরা, অনেকক্ষণ হলো, প্রায় 10টা নাগাদ, বাট এখন 11টা বাজতে যায়। খিদেও পেয়েছে, বাইরে সেভাবে কিছু খেতেই পারিনি, কারণ আমাকে আমার দুই বাড়ির মা, মানে আমার মা আর আমার শাশুড়ি মা দুজনেই বারবার বারণ করেছিল যে পেঁয়াজ রসুন খাস না। এবার হয় না কি আমি অতটা মানি না, মানে নিরামিষের দিনে আমি পেঁয়াজ রসুনটা খাই, বাট স্টিল কোথাও একটা বারণ করে দিয়েছে বলে আমার আর ইচ্ছেও করেনি। এবার বাইরে গিয়ে আমি ওই জন্য একটা দানাও কিছু কাটিনি, মানে যেটাই খেতে যাও পেঁয়াজ রসুন তো থাকবেই, মানে ভেজ স্যান্ডউইচ বলুন বা যাই কিছু যেগুলো আমার একটু খেতে ভালো লাগে, ও পেঁয়াজ রসুনের ঠাকাঠুকি সবই থাকেই। তো ওই জন্য আমি আজকে কিচ্ছু খাইনি। লাস্টে অভিজিৎ বললো তুমি খাচ্ছ না, এই চক্করে আমারও কিছু খাওয়া হচ্ছে না। ও একটা আইসক্রিম খেলো, আমি আইসক্রিমও খেতে ইচ্ছা করছিল না, কারণ খালি পেটে ছিলাম, আইসক্রিম খেলে আরও বেশি মাথা ব্যথা করতে পারে, তো ওই জন্য আমি আর আইসক্রিমও কিছু খাইনি। জাস্ট জল নিয়ে গেছিলাম, জল টল খেতে খেতেই চলে এসেছি। আর বাড়িতে এসে এবার খাওয়া দাওয়ার পালা। আর মাসিকে আজকে আমি সকাল থেকে রুটি করতে বারণ করেছিলাম, কারণ আলু কুমড়োর তরকারিটা কালকে আমার এত ভালো লেগেছিলো, ওটা দিয়ে ভেবেছিলাম একটু মুড়ি খাবো, আমি মুড়ি খাবো, ওকে ভাত দিচ্ছি, আর অল্প একটু ভাত থেকে গেল। আমি তো কালকে পান্তা ভাত খাওয়ার পাবলিক তো থাকছে না, তো মাসিকে বলবো তুমি ওই পান্তা ভাতটা খেয়ে নিও, কারণ ও তো অল্প গরম ভাত খেয়েই অফিসে চলে যাবে, আর আমি কালকে যাচ্ছি বাড়ি। আর অভিজিৎকে গরম ভাতই দিলাম, ওকে গরম টরম করে রেখে দিয়ে এসেছি, এবার আমি আমারটা গরম করি। পিসিচন্দ্রতে আমি একটা ভেবেই রেখেছিলাম মনে মনে যে একটা জিনিস আমি নেব এই আজকের দিনে, অক্ষয় তৃতীয়ার দিনে একটা ভেবেছিলাম রূপোর ঘট, আম পাতা আর ডাবটা, তিনটেই এই সেটটা নিতাম। তো সেটটা আমাদের পাড়ার এখানে খুব কমই পাওয়া যাচ্ছিলো, মানে তাও আজ থেকে 1.5-2 মাস আগে হয়তো আমি একবার জিজ্ঞাসা করেছিলাম, তো সেখানে 4,500 5,000-এর মধ্যে মোটামুটি পাওয়া যাচ্ছিলো। এবার পিসিচন্দ্রের জিনিসটা যথেষ্ট বড় ভারী, আমি ওদের আগেও আমি অনেক রূপোর জিনিস নিয়েছি, তো খুব ভালো হয়, ভারী হয়, বড় হয়, বাট আমার তো ভারী বড় অতটাও লাগতো না। তো শুধু মানে ওটা মানে টোটাল সেটটাই পড়ে যাচ্ছিলো আমার 40,000 to 50,000 এরকম। তো আমার বাজেট ওরকম ছিল না, আর ওদের কালেকশনও দেখছিলাম ছিল না। আর আজকে গিয়েই দেখলাম যে এত ফাঁকা কেন, নর্মাল টাইমে খুব ভিড় হয়, আর আজকের দিনে এতটা ফাঁকা কেন? তো আমার গিয়ে দেখলাম যে ওই একটাই সেট আছে, ওই একটাই দেখে আমাকে নিতে হবে। তো আমার এতটাও বেশি ছিল না যে আমি, আর আমার ঠাকুরের থেকে ঘরটা অনেক বড় হয়ে যেত, মানে এত বড় ঘর, ডাব, অ্যান্ড it's too much, মানে খারাপও লাগছিল দেখতে, ভালো লাগছিল না। তো আমার মনে হলো যে পাড়ার দোকান থেকে ওখান থেকেই আমি কখনো গিয়ে ওটা অন্যদিন আনিয়ে নেব। আর 40,000 to 50,000-এর মানে ওই ডাবটা নিয়ে তো 50,000-এর কাছাকাছি পড়েই যাচ্ছিলো, it's too much হয়ে যাচ্ছিলো। তো আমি ভাবলাম থাক, এখন আমি ওটা নিয়ে নিই। তো আজকে টুকটাক ঠাকুরের বাসনের মধ্যে একটা ছোট্ট ঠাকুরের বাসন নিয়েছি, একটা মাটির সরা নেওয়ার আমার কথা ছিলই। এখানে আমি পাখিদেরকে জল দিই, সেই সরাটা খারাপ হয়ে গেছে, মানে কেমন শ্যাওলা টাওলা পড়ে গেছে, ওই জন্য মাটির দুটো সরা নিয়ে এলাম, একটাতে খাবার দেবো, একটাতে জল দেবো। আর কিছু স্টিলের বাসন আমার দরকার ছিল, কারণ মাসি লাস্ট টাইম আমার একটা খুব সুন্দর একটা পছন্দের প্লেট, যেটা মাসির হাত থেকে ভেঙে গেছে। আমি মাসিকে আমি কিছু বলিনি, আর মাসিও আমাকে কিছু বলেনি। আমি দেখলাম ওটা রাখাই ছিল। এবার আমি ওটা নিয়ে না মাসিকে জিজ্ঞাসাও করতে যাইনি কি মাসি তোমার জন্য ওটা ভেঙেছে বা কিছু। আমার নিজেরও খারাপ লাগছে, এবার আমি জানিও না ওটা কীভাবে ভেঙে গেছে। তো ওই জন্য আমি ভাবলাম যে আমারই করা উচিত। অনেকদিন ধরে মাসিও বলেছিল যে দেখে কিছু স্টিলের বাসন টাসন আনো।
তুমি এই জিনিসটা করবে যেটা পাঠালাম তোমাকে।
আমার তুমি এমনভাবে ডেকে উঠেছো আমি ভয় পেয়ে গেছি।
তুমি খাবে না ভাত এখানে?
হ্যাঁ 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 খাচ্ছি। তো ওই জন্য আমি আজকে ভাবলাম যে কিছু স্টিলের ঢাকনা বাটি এগুলো আমাকে কিনে আনতেই হতো, তো ওই জন্য ওগুলো কিনে আনলাম। এই যে অভিজিৎকে দিয়েছি আলু কুদরি ভাজা, আর এখানে এই যে আমি যে তরকারিটা নিয়েছি আলু কুমড়োর তরকারি, আর এখানে আছে সকালের ওই ঝোলটা। সব সবজি দিয়ে রসার এই ঝোলটা আমাদের দুজনেরই খুব পছন্দ, মানে খুব ভালো করেও মাসি এটা। আর আলু কুমড়োর তরকারিটা জাস্ট অসম, কালকে আমরা খেয়ে বললাম এটা দারুণ করেছে।
মুনি, এটা কি করছো তুমি?
আরে এই যে এগুলো উঠে যায় এটা গরম করলে, হ্যাঁ, না হলে দাগ থেকে যায়, না হলে দাগ থেকে যায়।
স্টিকার গুলো, নতুন জিনিসের স্টিকার।
এই যেটা যদি গরম করো না ইজিলি উঠে যাবে এটা, নয়তো ওই সেই উঠতে গিয়ে ছিঁড়ে যায় আর দাগ থেকে যায়।
হুম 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 হুম।
দেখ দেখলে কি ইজিলি উঠে গেছে। এই যে এত সব স্টিলের বাসন কিনেছি নতুন, বেশিরভাগই সব ঢাকনা। এই বাটিগুলো কিনেছি, বড় বড় সেরামিকের বাটিগুলোতে মাসি রাখে না, আমার খুব ভয় লাগে। আর এই কিছু ছোট ছোট বাটি কিনেছি, আর এই সমস্ত সব ঢাকনি কিনেছি। আমার টুকটাক যা কিছু কাজ ছিল সেগুলো সমস্ত মিটিয়ে রাখলাম। আমি ডায়েরিতে লিখে রেখেছি মাসি কোন দিন কি কি রান্না করবে। মাসি কিছু আদা কেটে রেখেছিল সেগুলো বেটে রাখলাম, সমস্ত ফ্রিজে গুছিয়ে রেখেছি, আর সমস্ত তাক ডিভাইড করে রেখেছি অ্যান্ড সেটা লিখেও দিয়েছি ডায়েরিতে। এখন আমি বারবার বলে দিচ্ছি অভিজিৎ, আমি এত এফার্টস দিয়েছি আমার কাছে যেন ফোন না যায়, সব কাজ যেন ঠিকঠাক হয় ডায়েরি দেখে দেখে। ওটা কিন্তু তোমার কাজ, ওকে কিছু দেখে করতে বললেও সেই কাজটা ডেফিনেটলি ও ভুল করবে, মানে এটা হচ্ছে ওর নেচার। তো যাই হোক, এখন একটা কাজ করেছে আমি আপনাদের দেখাই। বাইরের এই ক্যালেন্ডারটা আজকে আমরা পেলাম, ওই পছন্দ করে নিয়েছে মা লক্ষ্মীনারায়ণের এই ছবিটার জন্য। আর ও বলছিল কি নিচ থেকে আমি ক্যালেন্ডারটা কেটে দিই, যে ছবিটা এখানে থাক। দেখুন, আমি বললাম একদমই না, মানে একেই তো জিনিসটা কতটা চলে গেছে অক্ষয় তৃতীয়াতে এই মিষ্টি দেওয়া, ক্যালেন্ডার দেওয়া, বাংলা ক্যালেন্ডার বাড়িতে রাখা, সেই জিনিসটা তো একদমই উঠে গেছে।
বাট যখন পেয়েছি সেটাকেও তুমি কেটে দেবে বছরকার দিনে। আজকে পেয়েছি যখন থাক, এটা চলুক, এটা চলুক, মিনিমাম 8-9 মাস চলুক, অন্তত 1 বছর থাকুক, তারপরে তুমি ওটাকে কেটে দিও। বলছে 1 বছর থাকলে তো ছবিটাই নষ্ট হয়ে যাবে, বাট যাই হোক ক্যালেন্ডারটা গোটাই থাকুক। আমি ওকে বললাম যে না তুমি কেটো না, ছবিটা এখনই গোটাই থাকুক। একটা বাংলা ক্যালেন্ডার থাকলেও মানুষ ঘুরতে ফিরতেও কত মানুষ সালও ভুলে যায়, মানে বাংলার সাল, তো সেগুলো মানে আমার মনে হয় যে বাড়িতে রাখা ভালো, মানে টুকটাক দেখলেও দেখা যেতে পারে। তো আজকে আর ভিডিওটা এক্সটেন্ড করছি না, গত দুদিনের ভিডিও মানে গতকালের ভিডিও আজকে ভিডিও একসাথে এডিট করে আমি আজকে টোটালি কমপ্লিট করে রাখবো, যাতে কাল সকাল সকাল আমি বাড়ি পৌঁছোই অ্যান্ড ভিডিও নিজের টাইম মতন শিডিউল করা থাকবে। তো that's it, আজকে ভিডিওটা এইটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।